Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমরা সকাল সকাল বেরোবো এক জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করব। মা রেডি হয়েই বসে রয়েছে, দাদা ভাই এখনও স্নান করছে, এখনও রেডি হয়নি। শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, মোটামুটি আমরা সবাই রেডি, শুধু দাদাভাই বেরোবে, জামা প্যান্ট পরবে, রেডি, তারপরে বেরোচ্ছি। তো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি। আজকের ব্লগটা মানে কি বলবো, মিস করো না, আজকের ব্লগটা খুব ভালো হবে। তার কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু যে সে যেতে পারে না, তার ডাক আসলে তবেই যেতে পারে। তো আমাদের আজকে আবার ডেকেছে আমার মা, শাশুড়ি মা আজকে প্রথম যাচ্ছে। দাদাভাই একবার গেছিলো, আমি দুবার গেছি, এবার নিয়ে তিনবার যাচ্ছি। তো চলো আজকে সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো মন্দ যাই হয় আমি তো সবসময় শেয়ার করি, এটাও শেয়ার করব। আর এই দেখো শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, শাশুড়ি মা আমার মা বসে রয়েছে। যাই হোক, সকাল সকাল আজকের আমরা এখনও কেউ কিছু খাইনি, একেবারে পুজো দিয়ে তারপরে আমরা খাবো। তার আগে যদি বাই চান্স জল তেষ্টা পায় হয়তো খেতে হবে, কারণ মারাত্মক গরম পড়েছে। আগে যখন আমি প্রথমবার গেছিলাম কিছু না খেয়ে আমি আর দাদাভাইকে মানে পুজো দিতেই যাচ্ছি, তো সেটা তো বলেই দিলাম, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আর বলছি না, সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি। আর থাকো আমার সাথে, আজকে কী থাকে না থাকে সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা স্টেশনে চলে এসেছি। তো এখন ট্রেন আসতে মোটামুটি একটু দেরি আছে। শাশুড়ি মা আর এই যে মা, এই দেখো। তো যাই হোক, তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে। তো আমরা যে ট্রেনে যাব জানি না, আজকে তো রবিবার আছে, ভিড় ফিড় হবে কি না। ভিড় না হলেই ভালো, আর ভিড় হলে তো খুবই সমস্যা। তো যাই হোক, এখন ট্রেনে করে অনেকটা লং যেতে হবে আমাদের। তুমি যাবে আমাদের সাথে?
তা কি করবো, দাঁড়িয়ে থাকবো? দাঁড়িয়ে থাকবো?
আমাকে বেশি তুলবি না, তোরা তোরা তোর, আমাকে দূরে দূরে রাখ।
পেয়েছেন? ওই দেখে কি কথা কেন? হাই ভগবান, তুমি হলে জন্মদাতা।
তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই মনে হয় স্টেশনে এসে গেছে। তো চলো আজকের কি থাকে না থাকে অবশ্যই তোমাদের দেখাবো।
Down Ranaghat Sealdah local is arriving.
সিঁড়িতে যখন উঠবো তখন ধরবে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 31422 down Naihati Sealdah local platform क्रमांक 5 से रवाना होने को तैयार है। 1। This is a dual coach train.
কেন? ফুলগুলো ফ্রেশ আছে, নিলে। রিক্সা নেবে তো?
আচ্ছা কি গরম। তো চলো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেছো নৈহাটি স্টেশনে নেমেছি মানে কোথায় যাচ্ছি। নৈহাটি স্টেশনে নামা মানে বড় মার কাছে আসা। তো আমরা বড় মার কাছেই এসছি। এর আগেও আমি দুবার এসছি। আজকে শাশুড়ি মা এবং মা, তোমাদের দাদা ভাই, আমরা চারজনেই এসছি, যেটা আমাদের ফ্যামিলি। আজকে ফুল ফ্যামিলি এসছি, আমার মা, আমার শাশুড়ি মা, দাদা ভাই, আজকে ফুল ফ্যামিলি এসছি বড় মার কাছে দেখা করতে। আর বড় মাকে আমার অনেক কিছু বলার আছে, কারণ বড় মার কাছে আমি একটা জিনিস বলে গেছিলাম, তো সেটা আমার পূর্ণ করেছে বড় মা। তো তার জন্য তো বড় মার কাছে আসতেই হয়, সেই কারণেই এসছি। তো সেটা আমি কি পেয়েছি সেটা আমি মা তো জানে আর আমি জানি, সেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ওটা টাইম মতন শেয়ার করে দেবো আমি কি পেয়েছি মার কাছে। আরও অনেক কিছু চাওয়ার আছে মার কাছে, চেয়ে রেখেছি, সব যখন একসাথেই আমাকে দিয়ে দেবে তখন আমি বলে দেবো বড় মা আমাকে কী কী দিয়েছে। আর তোমরা সবাই জানো, যারা যারা বড় মাকে চেনো তোমরা সবাই জানো যে বড় মা কাউকে ফেরায় না, সবাইকেই দেয় যে যা চায়। বড় মার কাছে অসাধ্য বলে কিছু নেই, সবই সাধ্য। তো চলো তোমরাও দর্শন করবে, যদিও ভিডিও বানানো ভিতরে বারণ আছে, যদি আমি সুযোগ পাই অবশ্যই শেয়ার করবো। আর নইলে তো বড় মাকে তোমরা সবসময় দেখছো টিভিতে, তারপরে ফোনে, সব জায়গায় বড় মাকে দেখা যায়। তো বড় মা মনে থাকে, দেখলেই হবে চোখে তা না। তো চলো আমরা এসে গেছি, এবার নামবো। এক জায়গায় 5 টাকা, এক জায়গায়, হ্যাঁ। তো দেখি দাও, দেখে নাও, দেখে নাও বন্ধুরা, আমাদের বড় মা। আমার বড় মা আমি বলবো না, কারণ উনি আমার একার না, সবার বড় মা, পৃথিবীর সব মানুষ। আর ভিড় হয়েছে দেখো, মারাত্মক লাইন পড়েছে। কতদূর যে লাইনটা আছে আমরা জানি না, তো লাইনটা
আসলে কদিন বন্ধ ছিল না।
বললাম তো লাগবে না।
এটা জুতো হয় মা ডালাতে।
ওরে এতটা
কষ্ট করো, মাকে দেখতে এসছো, কষ্ট করো।
বন্ধুরা আজকের লাইন, বড় মা আজকের এতটা লাইন দেবে আমি বুঝতে পারিনি। আমি মনে হয় প্রথম কালী পুজোতেও মনে হয় এত লাইন পড়ে না, আজকে যা পড়েছে।
5 করে জোড়া 10 আর শাখা 10 করে জোড়া 20, দুটো মিলে 30। আর কি লোহা দেবো একটা? লোহা লোহা আছে। লোহা দিচ্ছি, লোহাটা কোনো পয়সা লাগবে না, এর সাথে 30 টাকা।
30, 3 ঘন্টা দাঁড়িয়েছি, এই এসছি।
3 ঘন্টা।
500-600, 600 650 লোক লাইন দিয়ে দিয়ে এত দূর এসছি, আর কতটা জানি না, বুঝতে পারছি না।
মায়ের মন্দিরের সামনে দোকান আছে, এগিয়ে আসেন।
মায়ের এই গেট,
মায়ের ডালামালা আছে।
সত্যি কথা বলতে 600 650 লোকের একটুখানি তুলে, একটুখানি তুলে, একটুখানি। মারে মা বারণ করছে ফোনে ইয়ে করতে। মা এসছি মা।
হয়েছে পুলিশ আছে, ফোন করে নেবে।
সবাই তুলছে। তো পুজো দেওয়া হয়ে গেল। মা আমার ইচ্ছা পূরণ করেছিল, সেই জন্য এসেছিলাম। আর একটা ইচ্ছার কথা বলে গেলাম, চাইবো খুব তাড়াতাড়ি। চলো ভয় দিতে হবে, চলো তো। হ্যাঁ, লঞ্চ আসছে।
লঞ্চে
একটা যাচ্ছে আর একটা, ওই যে একটা যাচ্ছে, এই তো লঞ্চ।
এই একটা যাচ্ছে আর একটা ঘোরাচ্ছে মনে হয়।
চলো এবার পাও জলটা হেভি হেভি শান্তি জল আছে ঘাটে।
এই দেখ, তুই বলে গঙ্গা আসবে ভালো না, এই দেখ পরিষ্কার জল।
এ বাবা, সেবারে এসেছিলাম, কিচ্ছু ছিল না গঙ্গায়।
এখানে গাড়ি পার্কিং করে দিয়েছে গাড়িটা। হ্যাঁ,
আমি এখানে একটু শোবো।
তুমি ওইখানে আর
জামাটা দিয়ে দাও।
তোলা হয়ে গেছে।
না তো কোথায় নেবে? ভালো তারপরে খেলাম তো। এটা কি জল বুঝলেন? হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের পুজো পুজো দেওয়া হয়ে গেছে। সামনে গঙ্গা, এই যে দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে। গঙ্গা থেকেও ঘুরে এসেছি আমরা। এবারে আমরা একটু হয়তো চা টিফিন করব, করে বাড়ি চলে যাব। তো আজকের পুজো দেওয়াটা এই ছিল। আজকের অনেক মানে ভিড়ের মধ্যে 600 650 লোক, এত লোকের মানে পিছন থেকে লাইন দিয়ে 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 আমরা আজকের পুজো দিয়েছি। আজকের কষ্ট হয়েছে, কিন্তু পুজোটা খুব ভালোভাবে দিয়েছি।
ঝান্ডাটা খেয়াল করেছো?
হ্যাঁ দেখো ঝান্ডা উঠছে, জয় শ্রীরাম, বজরংবলী আমার ভাইয়া। ঠিক আছে, পুজো কেমন লাগলো?
ভালো।
ভালো। এই মা শাশুড়ি আসছে, তোমাদের মতো নাকি আমি যেখানে যাই ওটা খুঁজি আগে। তো চলো বন্ধুরা, পুরো লাইনটা তো দেখাতে পারলাম না বন্ধুরা। এই এখন আমরা এখন জাস্ট পুজো দিয়ে টিফিন টিফিন খেয়ে রিক্সায় উঠেছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। দেখো এবার দেখো মারাত্মক ভিড়, মানে অনেক পরে এসে ভিডিওটা শুরু করলাম। যে লাইনটা তো আমরা যখন দিয়েছিলাম তখন তো পুরো লাইনটা দেখাইনি, আমরা তো প্রচুর লোকের পিছনে লাইন দিয়েছিলাম। মানে আমরা মানে যা এখন লাইন দেখাচ্ছি তার মানে 3 ভাগের এক ভাগ লাইনটা দেখাচ্ছি আমরা যা লাইন দিয়েছিলাম। তো এই বড়মার মন্দিরেই দেখো, এই যে মন্দির, এই যে দেখো তো দিকটা দেখা যাচ্ছে।
আরে মন্দির দেখিস তো।
হ্যাঁ তো এই দেখো মন্দির, আর ভিড়টা দেখো এইখানটায়। আমরা খুব ঠিক তালে পুজোটা দিয়ে নিয়েছি, আমরা বৃষ্টিতে ভিজিনি, রোদে গরমে কষ্ট পেয়েছি, মায়ের গরম মন্দিরের সামনে গরমে কষ্ট পেয়েছি, কিন্তু আমরা বৃষ্টিতে ভিজিনি। কিন্তু এখন ভিজে যাচ্ছি, অসুবিধা নেই, এখন ভিজে গেলে অসুবিধা নেই, আমি বেশিক্ষণ থাকতে হবে না। এখন গিয়ে ট্রেনে উঠবো, আমাদের বাড়িটাও তো অনেক দূরে, এইখানে তো আর না, অনেক দূর দিয়ে এসেছি, যেতে যেতে যতটুকু শুকনো থাকি আর কি। তো চলো বন্ধুরা, আজকে সত্যি বলছি পুজোটা খুব ভালো দিয়েছি আমরা, মানে খুব ভালো কষ্ট, মানে 600 650 লোকের পিছনে লাইন দিয়েছি তো কি হয়েছে, পুজো আমরা মন খুশি করে পুজো দিয়েছি, ভীষণ আনন্দ করে দিয়েছি। মায়ের সামনে গিয়ে একদম মাকে দেখে পুজো দিয়েছি, মায়ের সাথে কথাও বলেছি, মা উত্তর দেয়নি, আমি বলেছি কথা। তো চলো বন্ধুরা, একবার আমরা চিন্তা করছি বাড়ি গিয়ে দেখা করছি, নইলে আবার যদি সুযোগ হয় তারপরে আসছি। তো থাকো আমার সাথে। কি বৃষ্টি দেখো বাবা, বৃষ্টিতে পাগল হয়ে যাচ্ছে পুরো, আমরা পুরো ভিজে গেছি।
ঠিক টাইমে আমাদের পুজো দেওয়া হয়েছে কিনা? ঠিক তাহলে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, নইলে আমরা কিন্তু পুরো ভিজে যেতাম একদম।
ঠিক তালে না ঠিক সময়ে।
ওই একই হলো, যার নাম মুড়ি তার নাম চাল ভাজা। দারুণ মিষ্টি। তোমাদের পুজোতে কেমন লাগলো? এটাকে জিজ্ঞাসা করছি, কেমন লাগলো? তোমার মেয়ে এখনো আসতে পারেনি, বাদ দাও, ও অনেক রবিবার। দিদি আসবে রবিবার? দিদি বলেছে এই রবিবার আসবে, ও আসতে পারবে না। ওরা কতভাবে থেকে শুনছি, কবে থেকে শুনছি যে এবার আমরা প্রথম এসছি। তুমি বলেছো আমরা এখানে এসছি, এইখানে তোমাকে ডেকেছে, দেখো তোমাদেরকে ডেকেছে, তোমরা আসলে, না ডাকলে আসতে পারে না গো, অনেক কষ্ট। তো তোমাদের পুজো দিয়ে ভালো লেগেছে? অনেক কষ্ট হয়েছে, কিন্তু কষ্টের পরেও আমরা অনেক শান্তি পেয়েছি। হ্যাঁ, 3 ঘন্টা দাঁড়িয়ে ছিলে লাইনে, 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ছিল। আর তুমি ক ঘন্টা ছিলে? 3 ঘন্টা ছিলে? তুমিও 3 ঘন্টা ছিলে? ছিলে না? তুমি বিনা লাইনে পুজো দিচ্ছ? আচ্ছা, তো চলো বন্ধুরা, পুজো দিয়ে বাড়িতে এসছি। এই যে এখন খাবো, এই রেডি করা হচ্ছে। মানে সকালবেলা একটু ভাত করে রেখে দেওয়া হয়েছিল। সত্যি কথা বলতে মানে বললে বিশ্বাস করবে না তোমরা, 500-600 লোকের পিছনে লাইন দিয়ে আমরা লাইন ঠেলে ঠেলে আজকের পুজো দিয়েছি। এটা একদমই বাস্তব। আজকে যে এত ভিড় হবে আমি ভাবতে পারিনি। আর প্রচন্ড গরম ছিল, তার মধ্যে প্রচন্ড চড়া রোদ ছিল, রোদটা মাথায় লেগে মাথাটা ধরে গেছে। তার মধ্যে শাশুড়ি মা আমাকে একটা সুপারি দিয়েছে, মাথাটা যন্ত্রণা করছিল বলে সুপারিটা চিবিয়ে খেয়ে আরো শরীর খারাপ হয়ে গেছে আমার, মানে তিতো হয়ে গেছে। তো যাই হোক, এই যে পুজো দিয়ে এনেছি, এটা আমার ফেভারিট খাবার। মানে ওইদিকে লাইনে, নৈহাটির ওইদিকে লাইনে গেলে এটা পাই গজাগুলো। আর এখানে গঙ্গা জল এনে রেখেছি, আর এই যে পুজোর প্রসাদ প্রসাদ এনেছি। এই দেখো, আমি একটুখানি মালা বামন ঠাকুরের কাছে আমি বলছি কি একটুখানি ফুল আমাকে বেশি করে দিন না, অনেকজনকে দিতে হয় চাই। উনি একটা পুরো গোটা মালা, মায়ের মালা, গোটা মালা আমাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, খুব ভালো লেগেছে গোটা মালাটা পেয়ে, যে চাইবো ফুল দিতে পারবো, মায়ের পায়ের ফুল। তো ভিডিওটা আমি আর লম্বা করবো না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিও বেশি বড় করলে অনেক বড় হয়ে যায়। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কে কে নৈহাটিতে বড় মার কাছে গেছো সেটাও জানাবে। আচ্ছা, তো তোমরা কতজন চেনো আমি জানি না নৈহাটির বড় মাকে।
প্রত্যেকটা মানুষ চেনে, সব জায়গার মানুষ চেনে, যারা চেনে তো তারা জানেই, আর যারা চেনে না তাদের বলছি তোমরা ঘুরে আসবে। এবং নৈহাটি বড়মার কাছে খুবই ভালো, মনে অনেক শান্তি পাবে, যেটা চাইবে সেটা দেবে। আমি চেয়েছিলাম কিছু জিনিস, তার মধ্যে একটা আশা পূরণ হয়ে গেছে, তার জন্য আমি গেছিলাম, আর আবারও বলে এসেছি, মা তাড়াতাড়ি অবশ্যই পূরণ করে দেবে। সবার কথা শোনে, আমার কথাও শুনবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। এখন ভাত খাবো। দেখো সবাই যে যার মতন কাজে লেগে গেছে। শরীরটা আমার সত্যি ভালো না বলে শাশুড়ি মা রেডি করছে, মা রেডি করছে, আর আমি বসে আছি। এই ডিম ভাজা হয়েছে, আর এই কালকেকার তরকারি আছে, চাটনি আছে, আলু সিদ্ধ, এইসব দিয়ে খাচ্ছি। চলো ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা জাস্ট এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই। যেহেতু এখন দিনের বেলা শেষ করছি, যার জন্য গুড নাইট আর বললাম না, ঠিক আছে? এখন বাজে 2:30, যার জন্য গুড নাইট বললাম না। তো চলো টাটা।